আমার রোজ স্নান করতে করতে হয়ে যায় দুপুর, আর আজকে স্নান করার পর ভাবলাম যে একটু স্কিন কেয়ার করি। সামান্য একটু সানস্ক্রিন লাগিয়ে তারপর শ্যাম্পু করেছিলাম। শ্যাম্পু করার পর ভাবলাম চুল করে কি একটু ভালোভাবে শুকিয়ে নিই। আর সে সময় ইচ্ছে হলো যে না, ব্লগটাও কন্টিনিউ করি। তারপর ভাবলাম যে এখন লাঞ্চ করতে যাব, তার আগে সিঁদুরটা দিয়ে নিই। সিঁদুর পরতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি মনে করি প্রত্যেকটা বাঙালি মেয়ে বা অবাঙালি মেয়ে যারা মেরিড আছে তারা অবশ্যই সিঁদুর পরতে সবাই পছন্দ করে। তারপর আমি আমার স্টাইলে আমি যেভাবে প্রত্যেক দিন সিঁদুর পরি সেভাবে পরে নিলাম। আর বাইরে হচ্ছিল বৃষ্টি, আর জানালা দিয়ে ঝড়ো ঝড়ো বৃষ্টি দেখতে কারা কারা ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। তারপর চলে গেলাম লাঞ্চ করতে। ঘড়িতে বাজছিল প্রায় দুটো। আর আজকে রান্না করেছিলাম কাচকি মাছের তরকারি, ভাত, ডাল। তারপরে একটু লেট খেতে পড়ে গেছি বিছানায়। সন্ধ্যাবেলায় উঠে করলাম চা। আর অনেক দিন পরে আমি খাচ্ছিলাম দুধ চা। আর অনিন্দও ছিল। আর রাতের বেলা আমার শরীরটা ঠিক ভালো ছিল না, ও আজকে রান্না করেছিল এই ভাজি একটা মিক্সড, আর ছিল ডালিয়া। তো এইভাবেই আমাদের আজকের রাতটা হয়ে গেল আর আজকের দিনটাও শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।